সংযুক্ত আরব আমিরাতে কয়েকটি দেশের ভিসা কার্যক্রম এক বছর ধরে স্থগিত থাকায় লাখো শ্রমিকের বিদেশ যাওয়ার স্বপ্ন থমকে গেছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে কার্যকর এই স্থগিতাদেশ এখনও পুনরায় চালুর কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। এর ফলে কর্মসংস্থান, শিক্ষা, চিকিৎসা ও পারিবারিক ভ্রমণ পরিকল্পনা করা বাংলাদেশি নাগরিকদের মধ্যে অনিশ্চয়তা ও হতাশা ছড়িয়ে পড়েছে। ভিসা স্থগিতাদেশের কারণে বৈদেশিক কর্মসংস্থান খাত ও রেমিটেন্স প্রবাহেও নেতিবাচক প্রভাব পড়েছে। দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের অন্যতম জনপ্রিয় প্রবাসী গন্তব্য হলেও হঠাৎ ভিসা বন্ধ হওয়ায় হাজারো শ্রমিক বিদেশে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। পাশাপাশি বিভিন্ন রিক্রুটিং এজেন্সি ও ভিসা প্রত্যাশীরাও আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা ঢাকাস্থ ইউএই দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে, তবে এখনও কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। বিশেষজ্ঞদের মতে, ইউএইতে শ্রমবাজার, অভিবাসন নীতি পরিবর্তনের পাশাপাশি নিরাপত্তা ও নিয়ন্ত্রণমূলক সিদ্ধান্তই ভিসা স্থগিতাদেশের মূল কারণ। দীর্ঘ এক বছর ধরে স্থগিত থাকা ভিসার কারণে শিক্ষার্থী, রোগী ও শ্রমিকদের ভ্রমণ অনিশ্চিত হয়ে পড়েছে। অনিশ্চয়তার এই দেয়ালে লাখো প্রবাসীর স্বপ্ন স্থবির হয়ে আছে এবং অনেক পরিবারের জীবিকা ও ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।